ইয়া ইয়া আহ হ্যাঁ, আজকে কোনো ভেজাল নাই, মনের মতো প্র্যাকটিস করতে পারমু। ইয়া হু, এইভাবে মারতে হবে। এই ইয়া, আজকে আমার সাথে কোনো খারাপ কিছু হবে না। ইয়া হুঁ, কঠিন ছিল, এইবার আরো ভালো হবে।
তো আজকে তোর টার্গেট কত?
হ্যাঁ
ফাটাইয়া দিমু,
হ্যাঁ
হ্যাঁ
কাতলা মাছ ধরমু। মাছের আদার ভালো হইলে মাছ উঠবো।
হ্যাঁ
ল মাছ ল, খা।
হ্যাঁ,
ভাই কয়টা মাছ ধরছেন?
মাছ চইলা গেছে,
সমস্যা নাই। খাইছে খাইছে খাইছে, ধরছি ধরছি। আধা কেজি তো হইব।
আমিও ধরি।
আদারটা ভালো করে দিছেন?
এই খানাটা দিছি।
পাইছি পাইছি, ও ও, পাইছি।
ধর ধর।
হ্যাঁ,
কাতলা কাতলা
ও ও হ্যাঁ, দূর হালা রসিই তো নাই। মাছ ধরার জায়গা থেকে পালাই আসছি। কোপা, কি মজা লাগে রে। মাপ ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দূর, কই মারলাম আবার। হ্যাঁ জি।
ভালো আছেন?
হ্যাঁ
গান লোড আছে?
আছে।
হ্যাঁ, ওরে মারে।
দারুণ ছিল। আমারটা দেখ।
হ্যাঁ,
হুই ইয়াপ, মাথা নষ্ট,
ওরে ও
উড়াই দিছি।
ইয়া ও ও
কঠিন ভাই কঠিন।
ও, ঘটনা কি? ও মা।